ডিপ্রেশন বা মানসিক রোগ সারতে গেলে দুটো স্টেজে ট্রিটমেন্ট করতে হয়। প্রথম হচ্ছে সিমটম কন্ট্রোল, সেকেন্ড হচ্ছে রিল্যাপস প্রিভেনশন। প্রথম মানুষটি যিনি সুস্থ হয়ে গেলেন, সুস্থ হয়ে গিয়ে তিনি আর এই সোশ্যাল মিডিয়াতে গিয়ে কোনো কমেন্ট করেন না, বা তিনি কোনো এই যে প্ল্যাটফর্মগুলো আছে ইউটিউব, ফেসবুক বা ইনস্টা, এইখানে যে প্ল্যাটফর্মগুলো যেখানে ডিপ্রেশন নিয়ে আলোচনা হচ্ছে, এই যে 80% মানুষ সুস্থ হয়ে গেলেন, তারা কিন্তু কখনোই মুখ খোলেন না। তারা নিজের লাইফে ব্যস্ত হয়ে যান। নিজের লাইফে মানুষ সবাই এখন ব্যস্ত, যে যার লাইফে প্রচুর কাজ মানুষের। প্রায়শই আমাদের ইউটিউব চ্যানেলে অনেকে কমেন্ট করে থাকেন যে একবার ডিপ্রেশন হলে আর কখনোই সারবে না, সারা জীবন ওষুধ খেতে হবে, এই তো আমি 10 বছর ধরে ওষুধ খাচ্ছি, ডিপ্রেশন কখনোই কমে না, কখনোই ভালো হয় না। বা তার বাড়ির বিভিন্ন পরিস্থিতির জন্য তিনি সবসময় টেনশনে থাকেন। কারো হয়তো স্বামী অত্যাচার করেন, কারো শাশুড়ি অত্যাচার করেন, বা কারোর ক্ষেত্রে আরও ক্লোজ রিলেটিভরাও তার প্রেশারের কারণ হয়ে দাঁড়ায়। সুতরাং তার বাড়ির প্রেশারটা তার মানসিক রোগ ইনডিরেক্টলি তার শারীরিক রোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। ডিপ্রেশন একবার হলে আর কখনোই সারে না, এবং একবার ডিপ্রেশন হলে সারা জীবন ডিপ্রেশনের ওষুধ খেতে হয়। এই ধারণা বহু মানুষের মধ্যে আছে, কিন্তু আসল উত্তরটা কি? আসুন আমরা দেখে নিই আজকে আলোচনায় যে আদৌ কি ডিপ্রেশন ঠিক হয়, আর একবার ডিপ্রেশন হলে কি সারা জীবন ওষুধ খেতে হয়। হ্যালো এভরিওয়ান, আমি doctor Sk. A. Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. প্রায়শই আমাদের ইউটিউব চ্যানেলে অনেকে কমেন্ট করে থাকেন যে একবার ডিপ্রেশন হলে আর কখনোই সারবে না, সারা জীবন ওষুধ খেতে হবে, এই তো আমি 10 বছর ধরে ওষুধ খাচ্ছি, ডিপ্রেশন কখনোই কমে না, কখনোই ভালো হয় না। বা আপনারা অনেক মানুষের থেকেও শুনে থাকবেন সোশ্যাল মিডিয়াতে হয়তো যে একবার ডিপ্রেশন হলে কখনোই সারে না। আসল উত্তরটা আমরা দেখে নিই যে আমাদের DSM-5 diagnostic and statistical manual, যেটা আমেরিকার থেকে পাবলিশড হয়, তারা কি বলছে। DSM-5 যেটা সবচেয়ে রিসেন্ট ডেটা বলছে যে যতজন মানুষ ডিপ্রেশনে ভুগছেন, 3 মাসের মধ্যেই তার 40% মানুষ প্রায় রিকভারির দিকে যান এবং এক বছরের মধ্যে প্রায় 80% মানুষ রিকভার করে যান, 20% মানুষ রিকভার করেন না। তার কারণ ডিপ্রেশন একটা মাল্টিফ্যাক্টোরিয়াল, একটা কমপ্লেক্স ডিসঅর্ডার, যেখানে অনেক কিছু লুকিয়ে আছে। আমি পেশেন্টদের মজা করে বলি যে আপনার হাঁড়ির মধ্যেই আপনার রোগ লুকিয়ে আছে। অনেকের দেখা যায় বাড়িতে ভীষণভাবে তিনি ট্রমাটাইজ বা স্ট্রেসড, তার বাড়ির বিভিন্ন পরিস্থিতির জন্য তিনি সবসময় টেনশনে থাকেন। কারো হয়তো স্বামী অত্যাচার করেন, কারো শাশুড়ি অত্যাচার করেন, বা কারোর ক্ষেত্রে আরও ক্লোজ রিলেটিভরাও তার প্রেশারের কারণ হয়ে দাঁড়ায়। সুতরাং তার বাড়ির প্রেশারটা তার মানসিক রোগ ইনডিরেক্টলি তার শারীরিক রোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। সেগুলো তো ওষুধ দিয়ে ঠিক করা সম্ভব না। সেগুলো সম্পর্কে একটু যদি বোঝেন মানুষ যদি শিখতে পারেন তাহলে সেগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, সেগুলো থেকে বেরোলে ডিপ্রেশন থেকে বেরোতে পারবেন। এবার উদাহরণ হিসেবে আমরা দুজনের উদাহরণ নিই। দুজন মানুষ, দুজনেই একসাথে ডিপ্রেশনে পড়লেন। একজন দেখা গেল যে ডিপ্রেশনে আসার পরে যে তিনি ওষুধ খেলেন, 3 মাস ওষুধ খেয়ে তার সিমটমস অনেক কমে গেল, অনেক সুস্থ হলো, আর 1-2 মাস ওষুধ খেয়ে তিনি একদম সুস্থ হয়ে গেলেন। আর একজন দেখা গেল যে ওষুধ খাওয়ার পর তিনি ডাক্তারবাবুর কথা শুনে মোটিভেটেড হয়ে 2 মাস ওষুধ খেলেন, তার কিছুটা কম হলো সিমটম। তারপর দেখা গেল তিনি ওষুধটা খেয়ে যাচ্ছেন এবং দেখা গেল তার 6 মাস ট্রিটমেন্ট করে কম হলো না। এবার সমস্যা হচ্ছে এই যে প্রথম মানুষটি যিনি সুস্থ হয়ে গেলেন, সুস্থ হয়ে গিয়ে তিনি আর এই সোশ্যাল মিডিয়াতে গিয়ে কোনো কমেন্ট করেন না, বা তিনি কোনো এই যে প্ল্যাটফর্মগুলো আছে ইউটিউব, ফেসবুক বা ইনস্টা, এইখানে যে প্ল্যাটফর্মগুলো যেখানে ডিপ্রেশন নিয়ে আলোচনা হচ্ছে, এই যে 80% মানুষ সুস্থ হয়ে গেলেন, তারা কিন্তু কখনোই মুখ খোলেন না। তারা নিজের লাইফে ব্যস্ত হয়ে যান। নিজের লাইফে মানুষ সবাই এখন ব্যস্ত, যে যার লাইফে প্রচুর কাজ মানুষের, যে যার লাইফে ব্যস্ত হয়ে যান, তিনি একবার ঘুরেও তাকান না যে তিনি আগে ডিপ্রেশনে পড়েছিলেন, বা তার একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি থাকে যে আর পাঁচজন মানুষ যারা ডিপ্রেশনে পড়ছে তাদেরকে একটু জানানো যেই তো আমি সুস্থ হয়ে গেছি। আমরা আজকাল দেখছি কিছু কিছু সেলিব্রিটি যারা সোশ্যাল মিডিয়ায় অনেকে কমেন্ট করছেন যে আমি ডিপ্রেশনে গেছিলাম, এখন সুস্থ হয়ে গেছি, কিন্তু বেশিরভাগ সাধারণ মানুষের মুখ থেকে আমরা এই কথাটা শুনতে পাই না। ইভেন অনেক পেশেন্টই আমরা রেগুলার পাই যারা আমাদের বহু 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 পেশেন্ট আছে যারা সুস্থ হয়ে গেছেন হসপিটালে বা বাইরেও। যারা সুস্থ হয়ে যান তারা হয়তো দেখা যায় তার বাড়ির লোক বা রিলেটিভ যদি কেউ এই সমস্যায় পড়েন, তারা হয়তো বলেন অমুক ডাক্তারের কাছে একবার যা দেখিয়ে নে, বা হসপিটালে গিয়ে অমুক ডাক্তারকে দেখাবি। আমাদের কাছে পেশেন্ট এসে বলেন যে আমাদের অমুক সুস্থ হয়ে গেছে, তাই আপনার কাছে আসতে বলেছে। কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে এসে বা পাবলিক ফোরামগুলো আছে সেখানে গিয়েও অতটা মুখ খোলেন না যে এই ডিপ্রেশন সুস্থ হয়ে যায়, ডিপ্রেশনের মানুষ সুস্থ হয়ে যায় এবং আমি ওষুধ খেয়ে ভালো হয়ে গেছি। দ্বিতীয় মানুষটি যিনি দেখা গেল 6 মাসে পুরো সুস্থ হলেন না, তারা দেখা যায় তারা হেল্প চান, তারা হেল্প পাওয়ার উদ্দেশ্যেই তারা দেখা যায় তারা সোশ্যাল মিডিয়ার দ্বারস্থ হন। কিন্তু তারা যখন সোশ্যাল মিডিয়ায় দ্বারস্থ হওয়ার পর দেখা যায় যে তারা ওই নেগেটিভ কমেন্টসগুলো যেটা তারা এক্সপিরিয়েন্স করেছেন যে ভালো হয় না, সুস্থ হয় না, তারা এগুলো শেয়ার করতে থাকে। কিন্তু আপনাদের এটা ভাবতে হবে যে আপনারা পুরো ডিপ্রেশনের যে আইডিয়াল ট্রিটমেন্ট সেটাকে আপনারা নিয়েছেন। ডিপ্রেশনের আইডিয়াল ট্রিটমেন্ট হলো যে ঠিকঠাকভাবে ঠিকঠাক টাইমে ওষুধ খাওয়া, সেই সাথে সাথে সাইকোথেরাপি করা। সাইকোথেরাপি করেন সাইকোলজিস্টরা। সাইকোলজিস্টকে না দেখিয়ে যারা সিভিয়ার ডিপ্রেশনে ভুগছেন এবং একটু শিক্ষিত, একটু বোঝেন, যার বুদ্ধিবৃত্তি আছে, তাদের ক্ষেত্রে থেরাপি ছাড়া ডিপ্রেশন থেকে তাড়াতাড়ি পুরোটা বেরিয়ে আসা কিছুটা মুশকিলের হয়। তার কারণ এই যে কগনিটিভ এররগুলো হয় ডিপ্রেশনে, যে থট প্রসেসগুলো অল্টার হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, সেগুলোকে আবার রিস্ট্রাকচারিং করতে হয়। এই রিস্ট্রাকচারিংটা সাইকোলজিস্টরাই করেন। বেশিরভাগ ক্ষেত্রে আমরা পাই যিনি বলছেন যে 10 বছর ধরে ওষুধ খাচ্ছি কোনো পরিবর্তন পাচ্ছি না, বা এই 5 বছর হয়ে গেল, কেউ বলছে 15 বছর ধরে ওষুধ খাচ্ছি ওষুধটা চেঞ্জ করতে পারছি না। আমরা মোস্টলি যেটা পাই যে তারা আর ডাক্তারের কাছে যান না, তারা হয়তো প্রথম কিছুদিন একবার দুবার ফলো আপ করেছিলেন, গিয়ে তারপর থেকে হয়তো 50% তিনি রিকভার করেছিলেন, 50% রিকভার করার পর সেই ওষুধটাই চালিয়ে যাচ্ছে। আমরা আমাদের আগের ভিডিও দেখেছি যে ডিপ্রেশন বা মানসিক রোগ সারতে গেলে দুটো স্টেজে ট্রিটমেন্ট করতে হয়। প্রথম হচ্ছে সিমটম কন্ট্রোল, সেকেন্ড হচ্ছে রিল্যাপস প্রিভেনশন।
তাহলে তারা প্রথম ফেজটাই তারা কমপ্লিট করতে পারেননি, যে প্রথম তাদের কিছুটা সিমটম কমেছিল যে ওষুধ দিয়ে, তারা আবার ডাক্তারের কাছে না গিয়ে আবার ট্রিটমেন্টে না এসে তারা সেই ওষুধটাই দেখা গেলো নিজে নিজে কিনে কিনে খেতে থাকেন। আপনারা নিজের মনকে প্রশ্ন করে দেখুন যে এই 10 বছরে আপনি কতবার ডাক্তার দেখিয়েছেন বা কতবার চেষ্টা করেছেন যে ডিপ্রেশন থেকে পুরোপুরি বেরিয়ে আসে, বা আপনার যে যে কারণে যে স্ট্রেসগুলো আসছে, আপনার মধ্যে যে চিন্তাভাবনা পরিবর্তনগুলো আসছে বা মানসিক আঘাতটা আপনি পাচ্ছেন, সেই কারণগুলোর উপরে কোনো কাজ করেছেন কি, সেটা নিয়ে কোনো ভাবনা চিন্তা করেছেন? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তারা অ্যাকচুয়ালি ওটা ভাবেন না এবং ওষুধটা কিনে খেতে থাকেন নিজেরা, এবং সোশ্যাল মিডিয়ায় যখন হেল্প চান তখন তারাই নেগেটিভ কমেন্টসগুলো করেন। সুতরাং সাধারণ মানুষকে বাই ভিডিও থ্রু দিয়ে আমার সকলের কাছে অনুরোধ বা আবেদন, ডিপ্রেশন ভালো হয়ে যায়, বেশিরভাগ মানুষ ডিপ্রেশনে সুস্থ হয়ে যান। সুতরাং আপনারা যদি ডিপ্রেশনে পড়েন, যদি আপনারা হতাশার শিকার হন, আপনারা ট্রিটমেন্ট নিতে দ্বিধা করবেন না। আপনারা আগে অ্যাসেসমেন্টের জন্য ডাক্তারের কাছে আসুন। অ্যাসেসমেন্টের জন্য ডাক্তারের কাছে এসে যদি ডাক্তারবাবু বলেন যে হ্যাঁ এটা ক্লিনিক্যাল ডিপ্রেশন, আপনাকে ওষুধ খেতে হবে সুস্থ হওয়ার জন্য, তাহলে আপনি প্রপার ট্রিটমেন্ট নিন। ডাক্তারবাবু যদি বলেন যে আপনার কাউন্সিলিং দরকার, আপনার সাইকোথেরাপি দরকার, সাইকোলজিস্টের কাছে রেফার করেন, তাহলে থেরাপি নিন। থেরাপি নিয়ে সুস্থ হয়ে উঠুন। তার কারণ ডিপ্রেশন ফেলে রাখলে তার অনেক কমপ্লিকেশনস হয়। এই ডিপ্রেশনের কমপ্লিকেশন নিয়ে আমার একটা ভিডিও আছে যে ডিপ্রেশনের ট্রিটমেন্ট না করলে কি কি হয়। সুতরাং ডিপ্রেশন একটা কমপ্লেক্স ডিসঅর্ডার যেটা আপনার মানসিক এবং শারীরিক দুটোরই ক্ষতি করে এবং যা লং টার্ম ইম্প্যাক্ট খুব ভয়ানক হতে পারে, পুরো লাইফের আপনার কোয়ালিটি অফ লিভিংটা আপনাকে নষ্ট করে দিতে পারে। আর কারো যদি মনে হয় যে আপনার মধ্যে হতাশার সিমটমস বা হতাশার উপসর্গ দেখা দিচ্ছে, তাহলে আপনি সত্বর অ্যাসেসমেন্ট করুন কোনো সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টকে দেখিয়ে। তিনি যদি ট্রিটমেন্ট দেন, আপনার যদি পছন্দ না হয় যে না আমি ওষুধ খাবো না, ওষুধ না খেয়ে আমি ট্রাই করে দেখবো, তাহলে আপনি আপনার কাছাকাছি অন্য একজন সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নিন বা আপনি একজন সাইকোলজিস্টের কাছে গিয়ে পরামর্শ নিন। কিছু একটা করুন। ডিপ্রেশনের বা হতাশার সিমটমস যদি আসে, হতাশার যদি আপনি ভুগছেন মনে হচ্ছে, তাহলে ঘরে বসে থাকবেন না। এর খুব ভালো ভালো ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্ট আপনি নিন। যে কোনো ধরনের ট্রিটমেন্ট নিয়ে আপনি চেষ্টা করুন ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার। ডিপ্রেশনের ওষুধ একবার খাওয়া মানে সারা জীবন খেতে হয়, এটা একদম ভুল ধারণা। এবং এই ধারণাগুলো ভাঙার জন্যে বা এই মিথসগুলো ভাঙার জন্যে আমরা এই নিয়েই যেহেতু কাজ করি, এই ওষুধই লিখছি বহু বছর ধরে, বহু মানুষকে আমরা ওষুধ ছাড়িয়েছি, ওষুধ বন্ধ করেছি, বহু মানুষকে ওষুধ দিয়ে শুরু করে ওষুধ বন্ধ করে সুস্থ করেছি। সুতরাং আপনারা বাড়ি বসে থাকবেন না, কিছু একটা করুন। আপনার অতি শীঘ্র আপনার নিকটবর্তী সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবু যিনি আছেন তার সঙ্গে যোগাযোগ করবেন, বা সাইকোলজিস্ট কেউ যদি বসেন তার সাথে যোগাযোগ করবেন যদি আপনার হতাশার শিকার হচ্ছেন বলে মনে হচ্ছে। সুতরাং সবাই ভালো থাকুন এবং আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানসিক রোগ সম্পর্কে মানুষ বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন।